গৃহস্থালির টিনভাঙা,লোহাভাঙার টুকরো, তার সঙ্গে মোটর সাইকেল দোকানের বর্জ্য, এসব অকাজের জিনিস দিয়েই তৈরি হচ্ছে এক অনন্য সৃষ্টি। Daspur এর শিল্পী প্রেমচাঁদ মুখোপাধ্যায়ের হাতে সেই সব ভাঙাচোরা জিনিস হয়ে উঠছে শিল্পের রূপকথা। মনে হবে যেন জাদু। এক ঝলকে ধাঁকে সা করে দিচ্ছেন তিনি। শিল্পীর কারিকুরিতে ভাঙা জিনিসও নতুন প্রাণ পাচ্ছে। একের পর এক অপূর্ব মূর্তি আর চমকপ্রদ সাজসজ্জায় গড়ে উঠছে এবারের দুর্গাপূজার থিম। কোথায় দেখতে পাবেন এই অনন্য আয়োজন? কিভাবে ফুটে উঠছে শিল্পীর কল্পনা? সবটা শুনে নিন শিল্পীর নিজের মুখেই।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি সব ভেঙে মানে ফেলে দেওয়া জিনিস বা ভাঙা জিনিস দিয়ে হচ্ছে। মোটর সাইকেলের পার্ট, তারপরে সাইকেলের ভাঙা অংশ, সাইকেলের বেল, সাইকেলের চেন, হ্যাঁ এইগুলো, বা কিছু লোহা ভাঙা, ব্যারেল ভাঙা, তার সাথে কিছু তামা পিতল, এগুলো দিয়ে দুর্গাটা বানানো হচ্ছে। এটা অ্যাকচুয়ালি চাঁদপুর নবোদয় সংঘের দু হাজার পঁচিশের দুর্গাপূজার থিমের একটি অংশ। তো এটা প্যান্ডেলে, এটা পূজা হবে না, কিন্তু এটা প্যান্ডেলের সামনে থাকবে। এইগুলো দিয়ে হচ্ছে এবং এগুলো আনুমানিক একটা মোটামুটি ভালোই খরচা হচ্ছে, কারণ যেহেতু কিছু তামা পিতল লাগানো হচ্ছে, এটা খরচাও হচ্ছে মোটামুটি। এগুলো বানাতেও সময় লেগে যাচ্ছে, কারণ একদম খুঁটিনাটি কাজ, যেমন ঝাল দিয়ে দিয়ে করতে হচ্ছে এবং ওয়েদার খারাপ, তাতে হচ্ছে ঝাল দিতে সমস্যা হচ্ছে, যেহেতু ইলেকট্রিকের জিনিস।
দৈর্ঘ্যে কত আর প্রস্থে কত মূর্তিগুলো?
হ্যাঁ হ্যাঁ,
মানে হাইটটা কতটা আছে
হাইটটা এটা প্রায় ন ফুটের মতো আছে, আর আটটাও এরকমই হবে, চওড়াটা দশ ফুটের মতো হবে।
আর চওড়াটা? ঝাল টালগুলো কি আপনারাই দিচ্ছেন?
কোনগুলো?
যে ঝাল দিতে হচ্ছে, এই যে ঝালের কাজটা কি
হ্যাঁ, ওগুলো আমরা নিজেরাই করছি, সব টোটালটাই আমরা নিজেরা করছি, কোনো বাইরের লোক করছে না, টোটালটাই আমরা করছি।
এইরকম কতগুলো মূর্তি বসবে?
এইরকম দুর্গা মূর্তি একটা হচ্ছে এবং স্ক্র্যাপ দিয়ে আরো পুতুল হচ্ছে, তারপরে আপনার দারোয়ান কিছু বানানো হচ্ছে, কিছু গণেশ মূর্তি বানানো হচ্ছে, সেগুলো অসংখ্য। মানে দারোয়ান হচ্ছে প্রায় ছটার মতো, একটা মাইকের চং, পুরনো চংকে ব্যবহার করে বারোটা মূর্তি বানানো হয়েছে, যেটা পুতুল আকারের। আচ্ছা, গণেশ মূর্তি,
এগুলো পাচ্ছেন কোথায়? এই যে বর্জ্য জিনিসগুলো, এগুলো পাওয়াটাও তো এখন খুব টাফ।
এগুলো কিছু স্ক্র্যাপ স্ক্র্যাপ দোকান, যেগুলো স্ক্র্যাপ যেগুলো লোহা দোকানে বিক্রি হয় না, ওই ভাঙড়ওয়ালা যেগুলো বলে, ওদের কাছ থেকে কিছু কালেকশন করেছি।
হুম।
কিছু আমার স্টুডেন্ট যারা পড়ে ওদের কাছ থেকে কিছু কিছু জোগাড় করেছি তার বাড়ি থেকে। আমার পুরোনো বাড়ি কিছু মাল ছিল, এগুলো জোগাড় করছি, এইভাবে হচ্ছে আর কি ব্যাপারটা। মোটর সাইকেল দোকান দিয়ে কিছু পেয়েছি। আমার নাম শ্রী প্রেমচাঁদ মুখার্জি, Daspur.